ঋ চাকরির মধ্যে সবচেয়ে বেশি আপনার মনে হয় রিজিকের সবচেয়ে বড় অংশ আছে কিসের মধ্যে বিজনেসের মধ্যে যারা বিজনেস করে তাদের আnderi লক্ষ লক্ষ মানুষ চাকরি করে বাংলাদেশে যে ইকোনমি সিস্টেম ইকোনমিক সিস্টেমের মূল ই কারা জানেন ব্যবসায়ী কারা বড় বড় ব্যবসায়ীরা এমন অনেক ব্যবসায়ী আছেন যাদের একজনের zakat টাকা দিয়ে একটা গ্রামের মানুষে খাওয়ানো যায় বিশ্বাস করছেন না ইকোনমিক তো আমার সাবজেক্ট আমরা পড়েছি পড়াশোনা করেন দেখেন বিজনেস এরপরে আছে ক্রিয়েটিভ কোন প্রজেক্ট এমন কোন প্রজেক্ট যেটা এখন পর্যন্ত কেউ লঞ্চ করে নাই এখন অনলাইনে অনেকে আয় করেন না আজকে থেকে বিশ বছর আগে মানুষ এটা করেছিল এখন অনেক মানুষ বাহির থেকে পড়াশোনা করে দেশে এসে এই যে ডেইরি প্রজেক্ট করছে পোলট্রি করছে নতুন নতুন অনেক প্রজেক্ট করছে না কৃষিভিত্তিক অনেক কাজ করছে তারা কি সচ্ছল না আমি একজন ভাইয়ের কথা জানি যিনি আলহামদুলিল্লাহ আল্লাহর অধম বান্দার ওয়াসুনে সুদের চাকরি ছেড়ে দিয়েছিলেন চাকরি ছেড়ে দিয়ে তিনি চা বিজ চায়ের বিজনেস শুরু করে চায়ের বিজনেস তো ইদানিং জানলাম তিনি এখন মানুষকে টাকা ধার দেন মাসা তিনি এখন মানুষকে টাকা ধার দেন চায়ের ব্যবসা করেই আর আমাকে তো এখনো মানুষের কাছে হাত পাত্র হচ্ছে কথা বুঝতে পারেন আল্লাহ বাগ তাকে সুদ ছেড়ে দেওয়ার জন্য সচ্ছল করে দিয়েছেন

মাকবুল জামাআহ বলে মাকবুল মাকবুল জামাআহ ক্লাসিক্যাল থাকেন আপনি বিভ্রান্ত হবেন না যারা আপনাকে কখনো খারাপ কাজে আদেশ করেছে কতক চোর ডাকাত কতর মানুষ সেখানে গিয়ে পাঁচকত নামাজি হয়ে গেছে সুদ এর ব্যবসা ছেড়ে দিয়েছে মাদক ছেড়ে দিয়েছে আল্লাহর ওলি হয়ে গেছে আলহামদুলিল্লাহ তো আপনাকে তারা শূন্য থেকে ভাষা পাঠিয়ে দিবে এছাড়া আপনি অন্যভাবে শিখতে চললে শিখবেন সমস্যা কি যদি মন থেকে বড় তৌফিক থাকে তবে না

আপনার দিন রাতের একটা রুটিন থাকবে এলোমেলো লাইফ লিড করবেন না এই যে আমরা আল্লাহ মাফ করুক আমরা এখন তিনটায় চারটায় ঘুমাই উঠি একটু এতে করে কি আমাদের রুটিন লাইফটা ঠিক আছে আমাদের খাওয়ার ঠিক নাই আমাদের ঘুমের ঠিক নাই আমাদের মানে খাবারের যে অভ্যাস খাদ্যাভ্যাসও ঠিক নাই আমরা একটু খেলাধুলা আগে করতাম সেটা এখন করি না সারাদিন ফোন নিয়ে বসে থাকি আর এই যে ইউটিউব ফেসবুকে বসে থাকি গোল হয়ে বসে লুডু খেলে গোল কি করে লুডু খেলে অনলাইনে গেমস খেলে অনলাইনে পাবজি খেলে ফ্রি ফায়ার খেলে আগে তো তাও আগে তো তাও ছেলে একটু ফুটবল খেলতো ক্রিকেট খেলতো আমরাও তো খেলেছি ওই সময় তাও আলহামদুলিল্লাহ আমাদের ফিজিক্যাল ফিটনেস অনেক ভালো ছিল এখন ওগুলো বাদ দিয়ে যে মানুষ পর্নোগ্রাফি দেখছে লুডু খেলছে পাবজি খেলছে ফ্রি ফায়ার খেলছে সারাদিন অনলাইনে বসে অথর্বর মতো বসে আছে এটা কি ভালো হচ্ছে

দাওয়ার রুটিন থাকবে আমি আলম আমাদের কাছে যাবো এই রুটিন থাকবে একটা রুটিন লাইফ করবেন এলোমেলো জীবনযাপন করবেন আল্লাহকে আমাকে তো দান করুন আপনাদের সবাইকে তো দান করুন